ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। দেখেন দেখেন, ইস, ঢাকা শহরে বস্তির মধ্যে আগুন লাগিয়ে গেছে। আল্লাহ আল্লাহ তুমি সবাই হেফাজত করো, আল্লাহ তুমি বস্তিবাসীকে হেফাজত করো। ইস, সবাই একটু ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দিন। এটা হলো মিরপুর ভাষানটেক, মিরপুর ভাষানটেক বেনারসি এক নম্বর গেট দিয়ে ভিতরে। সবাই ভিডিওটা শেয়ার করে সবার কাছে পৌঁছিয়ে দিন। দেখেন, আল্লাহ আল্লাহ তুমি সবাই হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত।
আর মোহাম্মদ ভাই, মোহাম্মদ ভাই, মেয়ের একটু জুম করে ভিডিও লইন। আপনার ভিডিওটা অফ করেন, মেয়ের একটু জুম করে লইন, এটা অফ করবেন।
আরে ভিডিও করতেছি আমি বাবা, তুমি কথা ভিডিও করতেছি না, ভিডিও করতেছি।
হ্যাঁ,
আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ আল্লাহ তুমি সবাই হেফাজত করো আল্লাহ। দেখেন দেখেন আগুন খালি বাড়তেছে, দেখেন দেখেন রে, কেউ নাই, মানুষ নাই, আগুন আগুন আর আগুন, এই ঘরের ভিতরে আগুন লাগিয়ে গেছে।
এই জায়গায় ধোয়া দিতেছে পোলা মানুষ কিছু না, এই জায়গায় বলেছি ভিডিও বানাইতে
আল্লাহ আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ।
এরকম ভাবতে পারতে না, সব ভাবতে
চতুর্দিকে শুধু বস্তি, এটা হচ্ছে বস্তি এলাকা, ভাষানটেক বস্তি এলাকা।
ক্যামেরাটা ভালো না, ক্যামেরা সামনে।
আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ, আল্লাহ তুমি রক্ষা করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো আল্লাহ। দেখেন আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো, আল্লাহ তুমি হেফাজত করো।